وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأمر أهلك بالصلاة واصطبر عليها. وقال نبينا وصفينا وحبيبنا صلى الله عليه وسلم: من ولد له ولد فليحسن اسمه وأدبه، فإن بلغ فليزوج، فإن بلغ ولم يزوجه فأصاب إثما فإنما إثمه على أبيه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আলহামদুলিল্লাহ, আজ 6 ফেব্রুয়ারি 2025 ইংরেজি বৃহস্পতিবার ধানগড়া বাসস্ট্যান্ড যুব সমাজের উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সদরে ইজলাস সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শানে লাখ কোটি শুকর, যে রব্বে করিম বড় দয়া করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এ মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে, দুনিয়ার নানা ব্যস্ততাকে পিছনে ফেলে রেখে দ্বীনের নিসবতে, কোরআনে পাকের মহাব্বতে, জান্নাতি আয়োজনে আহলুল্লাহদের মজলিসে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য দিল থেকে মহান মহিয়ানের শুকরিয়া আদায় করছি। মোহাব্বত ও আকিদতের সাথে উচ্চ কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাকে তো নতুন করে চিনবার কিছু নেই, কারণ আমি আপনাদের, আপনারা আমার, একেবারে ঘরের দরজায়, ছোটবেলা থেকে যেখানে বেড়ে ওঠা। আমি কয়েকদিন আগে বেতুয়াতে আসছিলাম, কিন্তু লম্বা টাইম সময় ছিল না। আগের থেকে যেহেতু এই প্রোগ্রাম নেওয়া ছিল, এই জন্য আজকে রাত্রে আর কোনো প্রোগ্রামই আমি রাখিনি। মাগরিবের পরে 1 ঘন্টা সময়ের জন্য মিনিমাম 5-7 প্রকারের মানুষ দিয়ে আমাকে ফোন দিয়েছিল শেরপুর। আমি বলছি না, আজকে আমি মাদ্রাসার পাশে মাহফিল, আমি রাত্রে আর কোনো প্রোগ্রাম রাখবো না। আলহামদুলিল্লাহ, একটাই প্রোগ্রাম। আপনারা যদি 1 ঘন্টা কথা শোনেন আমি 1 ঘন্টা বলবো, যদি বলেন 1 ঘন্টা 10 মিনিট 1 ঘন্টা 10 মিনিট, যদি বলেন 1 ঘন্টা 20 মিনিট 1 ঘন্টা 20 মিনিট। আমার কোনো তড়া নাই। আমার এখন কাজই হলো একটা, বয়ানের পরে ঢাকার উদ্দেশ্যে চলে যাওয়া, জুমার নামাজ ঢাকায়। মুহতারাম হাজিরিন, বয়ানের শুরুতেই একটা কথা বলে দিই, মিটকুট করে নেওয়া ভালো। একবার আমারে দাওয়াত দিয়েছে বৈকুণ্ঠপুর, ওই গ্রামে আমার ভাইরার বাড়ি। সবাই খুব মহাব্বত করে, আমার ভাইরার চাইতে আমাকে বেশি মহাব্বত করে। তো ওয়াজ করতে যাওয়ার আগেই এদিক ওদিক থেকে চতুর্দিকে এসে ধরে, হুজুর এই কয় ঘন্টা, এই এই কত রঙের কথা। পরে বয়ানে উঠে বললাম যে দেখেন, আমাদের দেশে মানুষ কাজ করে দুই পদ্ধতিতে, একটা হলো দিন ভাও আর একটা হলো কাজ চুক্তি, চুক্তি ভাও আর কি। দিন ভাও মানে সারা দিনে দুই পাই নিড়াইলো না না নিড়াইলো তাতে দেখার বিষয় নাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে। আর একটা হলো চুক্তি, তুমি 1.5 ঘন্টা পরো আর 2 ঘন্টা পরো কাজ করে দিলে খালাস। তা আমি বললাম আপনারা আমাকে কোন হিসাবে নিলেন, দিন বাও না চুক্তি? যদি বলেন যে দিন বাও, তাইলে কিন্তু সারা দিনে সময় ঠিকই পাস হবে, কিন্তু দুই পাই কিন্তু উঠব না। আর যদি বলেন চুক্তি, তাইলে ইনশাল্লাহ কাজ খারাপ করব না, যত দ্রুত পারি আমি কাজ কমপ্লিট করব। মাঝখান থেকে এক লোক দাঁড়ায় বলে কি, হুজুর দুইটাই নিলাম।
হুজুর দুইটাই নিলাম। প্রথমে একটা কথা বলে নেই। দেখেন, আমাদের বাড়ি ঘরে যারা আছে মেয়ে, এরা কিন্তু দুই তিন প্রকারের থাকে। কিছু থাকে ওই বাড়ির মেয়ে, কিছু থাকে ওই বাড়ির নতুন বউ, কিছু থাকে ওই বাড়ির মুরব্বী। বলেন তো দেখি, সারাদিনের ভিতরে 3, 4, 5 বার মুখ ধুইয়া সজ্জা করা, চুনো লাগানো, লিপস্টিক লাগানো, এই কাজটা কয় প্রকারের লোকেরা করে? দুই প্রকারের। ছোট মেয়েগুলি করে, নতুন বউরা এ কাজ করে। দাদি নানি শাশুড়িরা এ কাজ করে না। কেন? তারা তো এখন বুড়ো হয়ে গেছে, এদের সাজসজ্জা কে দেখবে? এরা হলো সংসার নিয়ে ব্যস্ত থাকে, ঠিকমতো যথাসময়ে গোসলও করতে যেতে পারে না। একদিনের গোসল আর একদিনে গিয়ে করে। ওয়াজের মাহফিলেও যারা নতুন আসছে তারা নতুন বইয়ের মতো সুর দিবে, কণ্ঠ দিবে, এটা করবে এটা করবে। কেন? কারণ এটাকে চয়েস করাতে হবে। আমরা যারা বুড়ো হয়ে গেছে আমাদের তো আর চয়েসের কিছু নাই। এই জন্য আমাদের মাথার মধ্যে ফিকির থাকে হলো কোন সাবজেক্টের উপরে আলোচনা করলে মুসলমানদের বেশি ফায়দা হবে, বেশি প্রয়োজন। এই জন্য আমাদের আলোচনা হবে একটু ভিন্ন রকমের। আশা করি ইনশাআল্লাহ আলোচনা যেটাই হোক কোরআন হাদিস থেকে বললে তো আর আপনাদের আপিল থাকার কথা না। আলহামদুলিল্লাহ। আজকে আমি দিলে দিলে ভাবতেছিলাম আল্লাহ কোন সাবজেক্টের উপরে কথা বলবো। একটা সাবজেক্ট আমার মাথার মধ্যে আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন, সেটি হলো সন্তানের হক। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। যদিও আমি এই সাবজেক্টটাকে কমপ্লিট করতে পারবো না, কিছু কথা বলতে পারবো, তবে প্রতিটি অভিভাবকের জেহেনের ভিতরে এই কথাটা ঢুকাইতে পারবো যে আমার সন্তানের হক আমার দ্বারায় লঙ্ঘিত হলো কিনা, এবং হকগুলি আমাকে জানা দরকার এবং মানা দরকার। মোহতারাম হাজরিন, দেশ বিদেশের যত জায়গায় গিয়েছি বয়ান করতে, ম্যাক্সিমাম জায়গায় কমন একটা কমপ্লেন আমাদের কানে আসে, হুজুর দিন যত গড়তেছে ততই সন্তান পিতামাতা থেকে দূরে চলে যাচ্ছে, দিন যতই গড়তেছে ততই সন্তানের অন্তরে পিতামাতার আজমত মোহাব্বত হ্রাস পেয়ে যাচ্ছে, কোনো কোনো জায়গায় আরো এক্সেস হচ্ছে, সন্তান কর্তৃক পিতামাতাকে তাদের বাসা থেকে বের করে দেওয়া হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। এই কমপ্লেনটা কিন্তু সব জায়গার কমন, কথা সত্য, কিন্তু মনে রাখতে হবে একটা কথা, সন্তানের জিম্মায় যেমন পিতামাতার হক আর অধিকার আছে, পিতামাতার জিম্মাতেও সন্তানের হক আর অধিকার আছে।
যে পিতা মাতা সন্তানের হক আদায় করে নাই, সেই সন্তান পিতা মাতার হক আদায় করবে না, এটা তো নর্মাল বিষয়। আমাদের দেশে ম্যাক্সিমাম ওয়াজ হয় হলো পিতামাতার হক, পিতামাতার হক, পিতামাতার হক। পিতামাতার হক আদায় না করলে এই শাস্তি, ওই শাস্তি, ওই শাস্তি। নিঃসন্দেহে কথাগুলা সহি, তবে তার আগে জানতে হবে পিতামাতার হকের আগে সন্তানের হক, পিতামাতার হকের আগে সন্তানের হক। যে সন্তান পিতামাতার হক আদায় করে না তাকে যেমন পরপারে শাস্তি নিতে হবে, যে পিতামাতা সন্তানের হক আদায় করে না তাকেও পরপারে শাস্তি নিতে হবে। এটাও কোরআনে আছে। আমি কোরআন এবং হাদিস থেকেই বলবো ইনশাআল্লাহ। বাইরের কথা বলার অভ্যাস খুব কম, শুধুই বুঝাবার জন্য আমি সহযোগী কথা বলবো। মনে রাখবেন, পিতামাতার হক হলো পরে, সন্তানের হক হলো আগে। সন্তান যতদিন পর্যন্ত বালেগ হয় নাই ততদিন পর্যন্ত আল্লাহ সৃষ্টিকর্তা হয়েও তার কোনো হক চান না। বলেন তো দেখি, যেই সন্তান বালেগ হয় নাই ও যদি হাজার কোটি টাকার মালিক হয়, ওর উপরে যাকাত ওয়াজিব, ওর উপরে নামাজ ওয়াজিব, নামাজ ওয়াজিব, রোজা, হজ, কোটি কোটি মিলিয়ন ডলারের মালিক, কিন্তু বালেগ হয় নাই। রব্বুল আলামিন সৃষ্টিকর্তা হয়েও তার বান্দার কাছে নিজের হক চান না অতদিন বালেগ হয় না যতদিন। রব্বুল আলামিন তার নিজের হক যতক্ষণ আরোপ করেন নাই, আপনি পিতামাতা, আপনার কিসের হক? আপনার কিসের হক? আমার সন্তানের জিম্মায় আমার হক কখন? আমার সন্তান বালেগ হবে যখন তখন। বালেগ হওয়ার আগ পর্যন্ত সন্তানের হক পিতামাতার জিম্মায়। সঙ্গত কারণে যেই পিতামাতা তার সন্তানের হক আদায় করে নাই, সেই সন্তান তার পিতামাতার হক আদায় করবে না। এটা নর্মাল বিষয়, যেটা আজকে বাংলাদেশে হচ্ছে। কিভাবে একটু আলোচনা শুনলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। বড় দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশের অনেক পিতা আছে যারা পিতা থেকে প্রমোশন হয়ে দাদা নানা হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত জানে না যে তার সন্তানের কয়টা হক আল্লাহ তার জিম্মায় দিয়েছিল। শুধুই সন্তান জন্ম নিয়েছে, কি খুশি, কি আনন্দ। বর্তমান সময়ের পিতামাতা তো মনে করে আমাদের ঘরে সন্তান কম, আমরা জন্ম নিয়েছিলাম মা বাবার ঘরে অনেকগুলি। তো আমাদের বাড়ির এক জামাই আছে, সে একদিন বলতেছিল যে এখন তো বাচ্চাই হয় দুইটা, একটা অথবা দুইটা, এই জন্য কত আদর সোহাগ, উঠায়া খাওয়াও, এটা করো সেটা করো। আমরা বাবার ঘরে জন্ম নিয়েছিলাম 5-7টা, মুখে উঠায়া কি খাওয়াইবে? রাত্রের বেলায় কে কোন জায়গায় খায়া ঘুমাইছে না না খায়া ঘুমাইছে এই খবরই তো মা বাপের ছিল না। সকালবেলা যখন ঘর ঝাড়ু দিতে লাগছে, দেখে যে খাটের নিচে দুইটা। কথাটা কিন্তু একেবারে অবাস্তব নয়। যখন সকালবেলায় ঘর ঝাড়ু দিতে লাগছে, তখন ওই ঝাড়ুর সাথে বাচ্চা দুইটা বের হয়ে পড়তো খাটের নিচ থেকে। কিন্তু মনে রাখতে হবে, আমাদের পিতামাতার আমরা 10 সন্তান, আমাদের বাবা মা আমাদেরকে মুখে খাওয়ায় নাই দীর্ঘদিন পর্যন্ত, তবে গুরুত্বপূর্ণ হক আদায় করেছে, যেই হক আজকের মুখে খাওয়ানোর মা আর বাবা আদায় করতেছে না। সেগুলি কি কি একটু আলোচনার দ্বারাই বুঝে আসবে। এজন্য আমি সন্তানের হকের কথা আজকে আলোচনা করব। সন্তানের হক পিতামাতার জিম্মায় প্রথম যেটা, এটা শুনলে চোখ কপালের উপরে যাবে। সন্তান জন্মের পরে সন্তানের প্রথম পাওনা, সন্তানের প্রথম হক তার পিতামাতার কাছে। সন্তান বাবা আর মা যখন বিয়ে করবে তখন বাবার জিম্মায় সন্তানের হক, বাবা দেখে শুনে চিন্তা ভাবনা করে সতী সাধুরী দিনদার পরহেজগার আল্লাহওয়ালা একজন মেয়েকে তার স্ত্রী হিসাবে চয়েস করে নিয়ে আসবে। কেন? আজকে যাকে আমি নববধূর সাজে বেনারসি শাড়ি দিয়ে আমার ঘরে বাসর ঘরে নিয়ে আসছি, এই মেয়েটি আগামী দিনে আমার সন্তানের মা। ওর চরিত্র যদি এমন হয়, বাবার উপরেই চোখ রাঙ্গায়, মা কিছু বললে কখনো মাকে মারতে উদ্যত হয়, বাসায় খাবার খেলে উদর ভরে না, বয়ফ্রেন্ডকে নিয়ে দিনের পরে দিন রাতের পরে রাত এদিক সেদিকে যায়। খুব ভালো করে বুঝবেন, এই জাতীয় চরিত্রের অধিকারী কোনো নারীকে যদি আমি বিয়ে করে নিয়ে আসি, ওর পেট থেকে যেই সন্তান জন্ম নিবে, সূরা ইখলাস আর সূরা ফালাক যতই পড়ে ফু দেন, মা যেহেতু মেয়ে হওয়ার পরেও তার বাবার উপরে চোখ রাঙিয়েছে, তার মার কমান্ড মানে নাই, মাকে মারতে উদ্যত হয়েছে, ওর পেট থেকে জন্ম নেওয়া সন্তান কোনোদিন তার বাবাকে মানতে চাবে না। এটা একদম ইজি কথা। এজন্য সন্তানের প্রথম হক, সন্তানের জন্য একজন দিনদার মা চয়েস করতে হবে। আমি যদি রাস্তিরা কাউকে ধরে নিয়ে আসি, তার পেট থেকে যেই সন্তান জন্ম নিবে সে সন্তান তো ভালো হতে পারবে না। আর এই সন্তানকে নষ্ট করার পিছনে আমি তার প্রথম হক নষ্ট করলাম, তাকে একটা দিনদার মা দিতে পারি নাই।
অনুরূপভাবে মায়েরও হক আছে। সন্তানের মায়ের উপরে প্রথম হক হলো মাও যাকে তাকে চয়েস করবে না, মা একজন দিনদার ছেলেকে চয়েস করবে, যেই ছেলের সম্পদ অনেক বেশি না, কিন্তু তার স্বভাব চরিত্র ভালো। এই জাতীয় পুরুষকে যদি মা চয়েস করে, তাহলে সেই পুরুষের মাধ্যমে মায়ের পেটে যে বাচ্চা আসবে সে বাচ্চা হবে দিনদার পরহেজগার। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশে ছেলেরা মেয়েদেরকে চয়েস করে এক জিনিস দেখে, মেয়েরা ছেলেদেরকে চয়েস করে আর এক জিনিস দেখে। আমাদের দেশের ছেলেরা মেয়েদেরকে চয়েস করে দুইটা দেখে, একটা হলো টাকা দেখে আর একটা হলো চামড়া দেখে। আর আমাদের দেশের মেয়েরা একটা দেখে অথবা দুইটা দেখে, তারাও দুইটা দেখে, একটা হলো ফিগার দেখে আর একটা হলো টাকা দেখে। মেয়েরা ফিগার দেখে, টাকা দেখে, চরিত্র মেয়েরাও দেখে না, ছেলেরাও দেখে না। ছেলেরা দেখে স্কিন, বাইরের সৌন্দর্য আছে কিনা, ছেলেরা দেখে মাল আছে কিনা, টাকা পাবো কিনা, শ্বশুর বাড়ির সম্পদ কি পরিমাণে পাবো। এই দুইটা দেখে বিয়ে করার কারণে সে তো তার চরিত্র দেখে নাই। এখন বিয়ে করে নিয়ে আসার পরে তার আচরণ ভালো না, এ কারণে বিয়ের 3 দিন পর থেকেই কানাঘোষা, কি এটা চলবো না। আমার তো মনে হয় এই জাতীয় পুরুষ যুবক কেউ যদি বিয়ে করেছে চামড়া দেখে, উপরের সৌন্দর্য দেখে, টাকা দেখে, ফ্যামিলি দেখে, এরপরে তার স্বভাবের কারণে যদি তাকে পরিহার করতে চায়, ওই যুবকের উপরে ডাবল জরিমানা করা দরকার। কেন? তুমি তো বিয়ের আগে তার চরিত্র দেখো নাই, বিয়ের আগে তার স্বভাব তো তুমি দেখো নাই। তুমি যেটা দেখে বিয়ে করে নিয়ে আসছো সেটা তো তার কমপ্লেন নাই, চেহারা তো সুন্দর আছে, বংশ তো তার ভালো, তুমি তো স্বভাব তখন দেখোনি। আজকে স্বভাব দেখার কারণে তাকে ফেরত দেওয়ার কোনো অধিকার তোমার নাই। মুহতারাম হাজরিন, খুব ভালো করে মনে রাখবেন, একজন দিনদার সন্তান পেতে চাইলে মাকেও ভালো হতে হবে, বাবাকেও ভালো হতে হবে, দুইজনের প্রতি জিম্মাদারি আছে। আল্লাহ পাকের রসুল আমাদেরকে স্পষ্ট ইনফরমেশন দিয়েছেন। নবীজি বলেন, তুনকাহুল মারআতু লি আরবাইন, আরবের পুরুষেরা চারটা জিনিস দেখে বিয়ে করে, লিমা লিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ফাজফার বিজাতিদ্দিন তারিবাত ইয়াদাক। বুখারী শরীফের হাদিস। আল্লাহ পাকের রসুল বলেন, চার জিনিস দেখে আরবের পুরুষেরা বিয়ে করে। একটা হলো তার সম্পদ দেখে, আর একটা হলো তার সৌন্দর্য দেখে, আর একটা হলো তার ফ্যামিলি দেখে, আর একটা হলো তার দিন দেখে। আল্লাহ পাকের রসুল বলেন, আমি তোমাদের গার্ডিয়ান, আমি তোমাদেরকে বলছি, ফাসফার বিজাতিদ্দিন, তোমরা একটা জিনিস কমন অবশ্যই দেখবা, সেটা হলো তার দিন। দিন যদি আছে, বংশ ভালো, বিয়ে করো। দিন আছে, টাকাও আছে, অবশ্যই বিয়ে করো। দিন আছে, টাকাও আছে, বংশ আছে, সৌন্দর্য আছে, অবশ্যই তাকে বিয়ে করো। সব আছে কিন্তু দিন নাই, খবরদার তাকে বিয়ে করতে যেও না। কেন? আজকে তুমি যাকে দিনহীন অবস্থায় বিয়ে করে নিয়ে আসলে, এটার কারণে শুধুমাত্র কেবলমাত্র তোমার জীবন কষ্ট হবে না, বরং তোমার সন্তানের হকটাও নষ্ট হবে। তোমার জীবনে কি হবে? কষ্ট হবে, সন্তানের হক নষ্ট হবে। মায়ের চরিত্র স্বভাব সন্তানের ভিতরে অবশ্যই কাজ করে। এজন্যই তো পৃথিবীর বিশ্বসেরা ইহুদিরা স্পষ্ট ভাষায় বলেছে, একজন সুস্থ মা আমাকে দাও, আমি তোমাদেরকে একটা সুস্থ জাতি উপহার দেব। আপনারা লক্ষ্য করে দেখছেন কিনা, অনেক সন্তান জন্মের 6 মাস, 2 বছর, 6 বছরের মাথায় চশমা চোখে দেয় 1500 পাওয়ার। ও জন্ম নিল কবে? এত দ্রুত আর চোখের পাওয়ার গেল কখন? ভালো করে খোঁজ নিয়ে দেখেন, জন্মের পরে তার চোখের পাওয়ার সমস্যা হয় নাই, মায়ের পেটে থাকতেই তার চোখের প্রবলেম হয়েছে। মা প্রেগনেন্সি ছিল, প্রবলেম হয়েছে, ডাক্তারের কাছে গেছে, জানাই নাই ডাক্তারকে যে আমার পেটে বাচ্চা আছে। ডাক্তার নর্মাল রুগী মনে করে তাকে নর্মাল ড্রাগ দিয়ে দিয়েছে, যে ড্রাগটা অ্যাট্রাক্টেড হয়েছে সন্তানের চোখের উপরে। মায়ের দেহের সুস্থতা যদি সন্তানের দেহের উপরে কাজ করে, মায়ের চরিত্র আর স্বভাবটাও সন্তানের উপরে কাজ করবে, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। সঙ্গত কারণে সন্তানের প্রথম হক, সন্তানের জন্য একটা দিনদার সতী সাদরী মা চয়েস করতে হবে। যদি না করি তাহলে সন্তানের হক নষ্ট, আমার জীবনে কষ্ট। কথা বলেন না কেন? অনেকেই তো হয়তো মনে মনে ভাবছেন, হুজুর এতদিনে এসেই ওয়াজ করতেছেন, এই ওয়াজ তো করা দরকার ছিল আমাদের বিয়ের আগে, আর এখন দাদা হয়ে গেছি, জীবনে কত কষ্ট পাড়ি দিয়ে আসছি, আজকে এসে আপনি এই ওয়াজ করতেছেন। কেউ কেউ হয়তো মনে মনে ভাবেন, হুজুর আমার বাসাতে ঝামেলা আছে, আমার জীবন বড় কষ্ট, সন্তানের হকও নষ্ট, এখন কি করব? এমন কথা যদি বলেন, যদি কারো বাসায় এমন হয়েই গিয়ে থাকে, বিয়ে করেছিলেন অন্য একটা জিনিস দেখে, এখন দেখতেছেন তার আচার আচরণ ভালো না, কি করবেন? আমরা বলবো না যে চৌকাঠ পরিবর্তন করে নেন, এ কথা আমরা বলবো না। আমরা বলবো এই জাতীয় ঝামেলায় যদি কেউ পড়ে থাকেন তাহলে মডিফাই করে নেন। মডিফাই কি? একটা মেসাল দিলে পরে কথাটা খুব ভালো বুঝে আসবে। আমার এই গাড়ির আগে একটা গাড়ি ছিল, এই গাড়িটাও কথা বলি। এই গাড়িটা যখন আমি এক ইসে গেছি রাস্তায়, হঠাৎ করে একটা প্রবলেম দেখা দিল। এক জায়গায় আমি ঢুকলাম, ইঞ্জিনিয়ারকে দেখাইলাম, মিস্ত্রি বলে হুজুর আপনার গাড়ির একটা কয়েল প্রবলেম। তো কয়েল লাগাই দেও। বলে হুজুর RAV4 গাড়ির কয়েল তো আপনি টাঙ্গাইলে পাবেন, আমি বাইপাসে দেখাইতেছিলাম। আমাকে তো চলতে হবে, আমি এখন কি করব বলো, আমার গাড়ি নিয়ে চলতে হবে। সে তখন বলে হুজুর অন্য গাড়ির কয়েল এখানে লাগাইয়া দিই, একটু মডিফাই করে চলবে, তবে অত সুন্দর হবে না। আমি বললাম ঠিক আছে, মডিফাই করেই দিয়া দাও। আমাদের যাদের ঘরের ভিতরে ওই জাতীয় কেউ ঢুকে পড়ছে অসতর্কতার কারণে, যেটা বললাম আগে, এখন আমার জীবনেও কষ্ট হচ্ছে, সন্তানের হকও নষ্ট হচ্ছে, আমি বুঝতেছি। তাহলে সেই ক্ষেত্রে কি করব? সেই ক্ষেত্রে মডিফাই করার সিস্টেম আছে। মডিফাই করবেন কেমনে? মডিফাই করার দুইটা পদ্ধতি। নাম্বার ওয়ান, আপনি আপনার বাসাতে আগামী কাল থেকে কিতাবি তালিম শুরু করে দেন। কিতাবি তালিম শুরু করবেন। কিতাবি তালিম যখন শুরু করবেন তখন দেখবেন এই তালিমের বরকতের কারণে আল্লাহ তাআলা তার স্বভাবের ভিতরে, চরিত্রের ভিতরে আল্লাহ তাআলা পরিবর্তন ঘটাইয়া দিবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বভাবের চেঞ্জ আসছে কোরআনের তালিম দিয়ে। পৃথিবীর সমস্ত সাহাবায়ে কেরামের জীবনের চেঞ্জিং আসছে কোরআনে পাকের তালিম দিয়ে। সেই তালিম, সে কোরআন আজও আছে। তবে কোন কিতাব তালিম করবেন এটা আপনি যদি মাতেব্বরি করেন তাহলে হবে না। কারণ আপনারা জানেন ওই যে ওখানে মেডিসিনের দোকান আছে, দোকানদার যদি অসুস্থ হয় তার ওইখানে মেডিসিনের অভাব নাই। তাই বলে কি অসুস্থ হলে উনি ওখান থেকে মেডিসিন এক তাকের থেকে খাওয়া শুরু করেন নাকি ডাক্তারের কাছে যান? কথা বলেন না কেন? ডাক্তারের কাছে যান। তার ওখানে কি মেডিসিন নাই? তো খাইলেই তো হয়। ডাক্তারের কাছে গিয়ে 1500 টাকা ভিজিট দেয় কেন? মেডিসিনের তো অভাব নাই, কিন্তু আমার রোগের জন্য কোন মেডিসিন এটা তো আমার জানা নাই। মেডিসিনের তো অভাব নাই, আমার রোগের জন্য কোন মেডিসিন এটা তো আমার জানা নাই। আমার রোগের যেই মাত্রা সেই হিসাবে মেডিসিনের কত এমজি লাগবে এটা আমার জানা নাই। এটা ঠিক করার জন্য ডাক্তারের কাছে 2000-2500 টাকা ভিজিট দিতে হয়। নাইলে যদি এক কর্নার থেকে মেডিসিন খাওয়া শুরু করে তাহলে ফার্মেসির সব মেডিসিন ফুরায় যাবে, কিন্তু আল্লাহর বান্দার রোগ সারবে না। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? কোন কিতাবের তালিম করবেন নিজে পণ্ডিতি করতে যায় না। এ ব্যাপারে বিজ্ঞ দক্ষ এক্সপার্ট আলেমের কাছ থেকে জিজ্ঞেস করেন যে আমার বাড়িতে এই এই জাতীয় সমস্যা, ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে এই জাতীয় সমস্যা, সমস্যা কি নামাজ না পড়ার, সমস্যা কি পর্দা না করার, সমস্যা কি কন্ট্রোলে না থাকার, অনেক রকমের সমস্যা আছে।
নামাজ না পড়াও তো সমস্যা, পর্দা না করাও তো সমস্যা, কন্ট্রোলে না থাকাও তো সমস্যা। আপনার কোনটা হয়েছে সেটা আপনি আলেমকে বলবেন, এরপরে আলেম আপনাকে সিলেক্ট করে দিবে, এই কিতাবের তালিম করো তাহলে নামাজি হবে, এই কিতাবের তালিম করো পর্দা করতে শিখবে, এই কিতাবের তালিম করো তোমাকে মানতে শিখবে, তোমার কন্ট্রোলে থাকবে। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? ফার্মেসিওয়ালা যেমন অসুস্থ হলেই তার ওখানে হাজার আইটেমের মেডিসিন থাকলেও নিজে খায় না, ডাক্তারের কাছে যায়। আপনার ঘরে কোরআন হাদিসের হাজার বই থাকলেও আপনি মাতব্বরি করে তালিম শুরু করবেন না, এটা হুজুরের কাছ থেকে জেনে নিয়ে আসবেন। যদি তালিম